পথে বসিয়ে দিয়েছে এই সরকার। আমি তো দাবি করব সব পয়সা ফেরত দিতে। কার ক্ষতি করছে না এরা? শিক্ষিত বেকারদের অবস্থা শেষ করে দিয়েছে।
নন্দীগ্রামে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এসএসসি দুর্নীতিকাণ্ডে ফের তৃণমূল সরকারকে কটাক্ষ করেন। একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কেও একাধিক সুরে কটাক্ষ করেন তিনি। তিনি বলেন, শিক্ষিত বেকারদের অবস্থা শেষ করে দিয়েছে।
মমতা ব্যানার্জি চাকরি দেবে না ফ্রেশারদের কাছ থেকে। আমি তো দাবি করব সব পয়সা ফেরত দিতে। এক্সামের জন্য যে হাজার টাকা করে, পাঁচশো টাকা করে, সাড়ে ছশো টাকা করে না সাড়ে সাতশো করে নিয়েছেন, ফেরত দিতে। আমরা ভারতীয় জনতা পার্টিকে আনুন, অন্য রাজ্যের মতো প্রত্যেক বছর এসএসসি হবে, ওএমআর এ পরীক্ষা হবে, ওএমআর এ এক্সাম হবে, ওএমআর সিট পাবেন, একটা কপি বাড়ি নিয়ে যাবেন এবং হান্ড্রেড পয়েন্ট রোস্টার মেনটেন করে আজকে S C, S T, Hindu, O B C, physically challenge এদের পথে বসিয়ে দিয়েছে এই সরকার। কন্ট্রাকচুয়াল চাকরিতে এক লক্ষ পনেরো হাজার সিভিক ভলেন্টিয়ার প্রত্যেক মাসে কিছু না কিছু। এই দীঘাতে কদিন আগে আপনার ওই মন্দিরের জন্য একশো জন নিয়েছে, সেখানে S C, S T, O B C, physically challenge তাদেরকে সংরক্ষণ দিয়েছে, দেয়নি। ষাট সত্তর হাজার কন্ট্রাকচুয়াল সব অল্প অল্প বেতনে দিয়েছে, ছ লক্ষ পার্মানেন্ট পোস্ট অবলিশ করছে, হান্ড্রেড পয়েন্ট রোস্টার তুলে দিয়েছে। কার কার ক্ষতি করছে না এরা? প্রত্যেক দিন অধিকার, সংবিধান প্রদত্ত অধিকার ক্ষতি করছে। শিক্ষিত বেকারদের অবস্থা শেষ করে দিয়েছে, বয়সও পেরিয়ে গেছে। বিজেপিকে আনুন, আমরা বয়সের রিল্যাক্সেশন দেব। প্রথম তিন বছর অন্তত বয়সের রিল্যাক্সেশন দিতে হবে। আমি আমার দলের যখন ফাইনাল সংকল্পপত্র হবে সেখানে আমি ব্যক্তিগতভাবে বা আমি বিরোধী দল নেতা হিসেবে প্রস্তাব দেব। যুবক যুবতীদেরকে শেষ করে দিয়েছে, শিক্ষিত যুবক যুবতী, B S B Ed pass, M A pass, honours pass শেষ করে দিয়েছে। এবং এই পরীক্ষাতেও প্রমাণ হলো জেলের ভিতরে থেকে জীবনকৃষ্ণ সাহা টাকা তুলছে। পঞ্চাশ টাকা লাগবে, সাড়ে পনেরো পেয়েছি। আপনি নিজে শুনুন, ষোলো এগারোতে। আমি কালকেই ইডির কাছে ফোন নম্বর টম্বর ইত্যাদি পাঠাবো, যারা ধরেছে তাদের কাছে পাঠাবো। এবং আমি দাবি করছি যে এই কেসকে ট্রান্সফার করে নিয়ে যাক অন্য রাজ্যে, এটাই তার ডকুমেন্ট।
বলছি দাদা।
আমি আইনজীবী, আমাদের বিজেপির যুব নেতা তরুণজ্যোতি তেওয়ারি, তিনি সমস্ত তথ্য সংগ্রহ করে আমাকে দিয়েছেন। তাকেই বলবো তার লয়ারের প্যাডে চিঠি করে ইডিকে সমস্ত তথ্য কালকে হ্যান্ড ওভার করতে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।